হাই এভরিওয়ান, নির্ভুল ইংরেজি উচ্চারণ ও বানান শিখতে হলে তোমাকে ছোট ছোট জায়গা আগে ঠিক করতে হবে। যেমন TH এর জন্য থ না দো, কখন কোনটা হয়। আমি জাস্ট একটা ট্রিক্সের মাধ্যমে সমস্ত বিষয়টা শিখিয়ে দেব। যেমন দেখো, TH এর জন্য আমরা ইউজ করে থাকি দো, কিন্তু TH এর জন্য থ ইউজ হয়। প্রশ্ন হচ্ছে কখন কোনটা ইউজ করব, TH এর জন্য দো না থ, কোনটা ইউজ করব। এর জন্য আমার নিজের তৈরি করা ছোট্ট একটা ট্রিক্স আছে। সেই ট্রিক্স যদি তুমি একবার শিখে যাও তাহলে TH এর জন্য কখন দো হয় এবং কখন থ হয় তুমি নিজেই করতে পারবা। খুবই ছোট্ট ট্রিক্স এবং খুবই কাজে দেবে। চলো তাহলে আজকে ট্রিক্সের মাধ্যমে এটা আমরা শিখি। নিয়ম হচ্ছে TH এর পরে যদি ই থাকে, TH এর পরে যদি ই থাকে তখন আমরা TH এর জন্য দো ইউজ করব। পরিষ্কার? আর থ কখন ইউজ করব এর জন্য আলাদা একটা ট্রিক্স আছে। যেমন এখানে দেখো দেয়ার, TH আছে এবং TH এর পরে কে আছে, TH এর পরে ই আছে। এক্ষুনি বলে আসলাম TH এর পরে যদি ই থাকে তখন TH এর জন্য দো হবে। এখানে TH এর পরে ই আছে তাই TH এর জন্য দো হয়েছে। নিচে দেখো দেয়ার, THERE, there. খুবই ছোট্ট ট্রিক্স না এটা? TH এর পরে ই দেখতে পেলেই TH এর জন্য দো ইউজ করব। যেমন দেখো THEY they, THEM them, EII THER ther, either, OTHER other. এবার এখানে দেখো, এখানে প্রত্যেকটি ওয়ার্ডে TH এর পরে ই আছে। TH এর পরে ই থাকার জন্য TH এর জন্য দো হচ্ছে। যেমন দে, দেম, আইদার, আদার। তাহলে এইটুকু ছোট্ট একটা ট্রিক্স মনে রাখতে যদি আমরা পারি তাহলে TH এর জন্য কখন দো হবে আমরা আর জীবনে কোনোদিনও ভুল করব না। কিন্তু এর কিছু ব্যতিক্রম আছে, আমাদের কি করতে হবে, সেই ব্যতিক্রমগুলোকে মুখস্থ করতে হবে বা মনে রাখতে হবে। যেমন দেখো THEORY theory, next THEATER theatre, THEME theme, MATH math. এখানে দেখো TH এর পরে ই আছে, আমরা এক্ষুনি রুলসে শিখে আসলাম TH এর পরে ই থাকলে TH এর জন্য দো হই, কিন্তু এখানে TH এর জন্য থ হচ্ছে। কেন? কারণ এগুলো ব্যতিক্রম। যেমন থিওরি, থিয়েটার, থিম, ম্যাথ। এখানে প্রত্যেকটি ওয়ার্ডে TH এর পরে ই আছে, তাই TH এর জন্য দো না হয়ে থ হচ্ছে। কেন?
কারণ এই চারটা ব্যতিক্রম, এই চারটা রুলস কাজ করে না, তাই এদেরকে আমাদেরকে কি করতে হবে, মনে রাখতে হবে। কিন্তু নিচে দেখো ম্যাথ, এখানে শেষে টিএইচ আছে, এর জন্য থো কেন হলো? পুরো ক্লাসটা দেখো, ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা দেখে নেব টিএইচ এর জন্য থো কখন ইউজ করব। এর ক্ষেত্রে মনে রাখবো টিএইচ এর পরে ই থাকলে দো ইউজ করি, আর বাকি সবগুলো জায়গায় আমরা থো ইউজ করব। যেমন এখানে দেখো টিএইচ আছে এবং টিএইচ এর পরে কি আছে, টিএইচ এর পরে আই আছে। নিয়ম কি ছিল, টিএইচ এর পরে ই থাকলে দো, এখানে দেখো টিএইচ এর পরে আই আছে, তাই টিএইচ এর জন্য থো হচ্ছে। যেমন THINK think, TH এর পরে ই থাকলে দো, আর বাকি সবগুলো জায়গায় টিএইচ এর জন্য থো। যেমন দেখো THROW throw, THREE three, THICK thick. এখানে দেখো টিএইচ এর পরে ই নেই, কিন্তু টিএইচ এর পরে ই থাকলে আমরা তার জন্য দো ইউজ করতাম। টিএইচ এর পরে ই বাদ দিয়ে যে কোনো লেটার থাকুক তখন আমরা থো ইউজ করব। যেমন এখানে টিএইচ এর পরে আর আছে এবং টিএইচ এর পরে আই আছে, তাই টিএইচ এর জন্য থো হচ্ছে। যেমন থ্রো, থ্রি, থিক। বোঝা গেল টিএইচ এর পরে ই যদি না থাকে তখন আমরা থো ইউজ করব। তাহলে খুবই ছোট এবং খুবই সিম্পল ট্রিক্স আছে। টিএইচ এর পরে ই দেখতে পেলে দো, আর যদি টিএইচ এর পরে ই বাদ দিয়ে যে কোনো লেটার থাকুক তখন আমরা টিএইচ এর জন্য থো ইউজ করব। আশা করি এইটুকু বিষয়টা সবার মনে থাকবে। তাহলে আমরা জীবনে কোনোদিনও ভুল করব না টিএইচ এর জন্য কখন থো হবে আর কখন দো হবে। কিন্তু এর ক্ষেত্রে আরেকটা নিয়ম হচ্ছে, শব্দের শেষে যদি আমরা টিএইচ দেখতে পাই, শব্দের শেষে একদম, তাহলে টিএইচ এর জন্য থো হবে, সেখানে কিন্তু দো হবে না। কোনো শব্দের শেষে যদি আমরা টিএইচ দেখতে পাই তখন থ হবে। যেমন এখানে দেখো মাউথ, এই ওয়ার্ডটির শেষে টিএইচ আছে, এক্ষুনি বললাম শেষে টিএইচ থাকলে তার জন্য থ হই, কারণ এখানে দেখো টিএইচ এর পরে ই নেই, মানে কোনো ওয়ার্ডই নেই, তাই শেষে টিএইচ থাকলে তার জন্য থ ইউজ করব। যেমন MOUTH mouth, একে কেউ ভুল করেও মাউথ বলো না। নেক্সট, একই রকমভাবে MATH math, SOUTH south, EARTH earth. এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে টিএইচ আছে, তার জন্য থ হচ্ছে, যেমন ম্যাথ, সাউথ, আর্থ। তাহলে আমরা কি মনে রাখবো, টিএইচ এর পরে ই থাকলে দো, আর বাকি সবগুলো জায়গায় টিএইচ এর জন্য থ ইউজ করব, এবং শেষে যদি টিএইচ দেখতে পাই তখন আমরা থ ইউজ করব। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরে গেছো।
এবার এরও কিছু ব্যতিক্রম আছে। টিএইচ এর জন্য থ এর 7টি ব্যতিক্রম আছে, 7টাকে মুখস্থ করতে হবে। যেমন দেখো THIS this, আমরা জানি টিএইচ এর পরে ই থাকলে দো, আর বাকি সবগুলো জায়গায় থো। তাহলে THIS, এখানে টিএইচ এর পরে আই আছে, তাহলে এটা হওয়া উচিত ছিল থিস, কিন্তু এটা দিস কেন হলো? ব্যতিক্রম ওয়ার্ড, এগুলোকে মাথায় রাখতে হবে। যেমন this, THAT that, THOSE those, THOUGH though. এবার এখানে দেখো এস এর জন্য বর্গীয় জ কেন হলো? আমরা জানি এস এর দুপাশে দুটি ভাওয়েল থাকলে তখন আমরা এস এর জন্য বর্গীয় জ ইউজ করি। তারপরে দেখো AL all, THOUGH though, although. Next HEAL hell, THLY ly, healthily, THAN than. এখানে দেখো টিএইচ এর পরে ও, এল এবং এ আছে, তার মানে টিএইচ এর জন্য থ হওয়ার কথা, কিন্তু হচ্ছে না কেন? কারণ এই 7টি হচ্ছে ব্যতিক্রম। টিএইচ এর জন্য কখন দো হই, ওর ক্ষেত্রে 4টি ব্যতিক্রম ছিল, এবং টিএইচ এর জন্য কখন থ হই, এর ক্ষেত্রে 7টি ব্যতিক্রম। তাহলে আমরা কি কি শিখলাম একবার রিক্যাপ করে নিই। টিএইচ এর জন্য দো কখন হয়? টিএইচ এর পরে যদি আমরা ই দেখতে পাই তখন টিএইচ এর জন্য দো ইউজ করি, এর ক্ষেত্রে 4টি ব্যতিক্রম ছিল। নেক্সট, টিএইচ এর জন্য থ কখন হয়? টিএইচ এর পরে যদি ই বাদ দিয়ে বাকি যে কোনো লেটার থাকুক তখন আমরা টিএইচ এর জন্য থ ইউজ করি, এবং কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা টিএইচ দেখতে পাই তার জন্য থ ইউজ করি। এর ক্ষেত্রে টোটালে 7টি ব্যতিক্রম ছিল। তাহলে এগুলোকে আমরা যদি মাথায় রাখতে পারি এবং এইসব ছোট ছোট জায়গা যদি আমরা ঠিক করতে পারি, ইংরেজি উচ্চারণ রিডিং পড়তে গিয়ে জীবনে কোনোদিনও বানান ভুল এই নিয়ে সমস্যায় থাকবো না। তাই এগুলো প্রথমে ঠিক করো। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।